কি একটা বড় মাছ আছে বুঝলে তো?
বড় মাছ আছে?
হ্যাঁ হ্যাঁ
এই তো এই তো এই তো। নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পরে কিন্তু আবারও বেরিয়ে পড়েছি নদীতে বড়শি দেওয়ার উদ্দেশ্যে, তাই তো ভাই?
একদম।
আর আজকে কিন্তু যাচ্ছি দুপুরবেলায়। বাজারঘাট আমাদের সব কিন্তু করা কমপ্লিট, সমবায় ঘাট থেকে বাজারঘাট করে নিয়েছি। আর এখন কিন্তু আমাদের স্বপ্নের তরি স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে বেরিয়ে যাবো কিন্তু বড় নদীর দিকে, তাই তো?
হ্যাঁ
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা, মেশিনে তেল ঢালা কমপ্লিট, আর এখন কিন্তু মেশিন স্টার্ট দিন। জামাই রেডি তো?
বলো। হ্যাঁ হ্যাঁ দাও।
জয় বাবা বিশ্বকর্মা বাবা। চলো চলো বন্ধুরা, চলে আসছি কিন্তু চার ধরার গন্তব্যে। আর জামাই কিন্তু এখন নেমে যাচ্ছে চার ধরার জন্য। জামাই বেশি বেশি করে চার ধরে নিয়ে আসবা, একেবারে কিন্তু দুপুরের তাও খাওয়া লাগবে সেরকম ভাই।
বলো। আগে বসির চার তো ধরি।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে, মাছ সবসময় সাথে আছে, হয়ে যাবে, চার হয়ে যাবে। জামাই মাছ পড়ছে?
হ্যাঁ
এই তো আমি বললাম না মাছ সবসময় সাথে আছে, মাছ পড়বে। ওই তো চিংড়ি মাছ পড়ছে কত।
মোহন, চিংড়ি মাছের সাইজ বিভিন্ন রকম।
হ্যাঁ মোটামুটি বসিতে গাছে যাবে।
হ্যাঁ
ও তাহলে ঠিক আছে। তোমরা তাহলে এদিকে মাছ ধরতে লাগো, আর আমি এদিকে দুপুরে খাওয়ার জন্য ভাত তরকারি তো বসাতে হবে।
চিংড়ি মাছের সাইজ বিশাল সাইজ, বুঝলে বোন।
বন্ধুরা জামাই তো চার ধরছে, আর এই ফাঁকে কিন্তু আমি চাল ধুয়ে নিয়েছি, আর এখন কিন্তু ভাতটা বসিয়ে দেবো।
পাঁচশো মাছ না ভাই?
হুম, পাতলা,
আমি ওই কর্নারটায় গিয়ে দাঁড়াচ্ছি, সামনে চলে যাচ্ছি সামনে।
বেশি উপর যাবে না নৌকো।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাতও রান্না কমপ্লিট হয়ে গেছে। জামাই চার ধরা হয়ে গেছে তো?
বলো। হ্যাঁ,
যা হয়েছে হয়ে যাবে মোটামুটি।
দেখা কতটা হয়।
আচ্ছা, ও যা হচ্ছে ওই তাই দিয়ে দেবো, না হলে আর কি করা যাবে। হয়ে যাবে ওরকম হবে। এখনো তো আবার খাওয়ার মাছ কিছু লাগবে। এই তো কটা ওই বালি মাছটা ছিল, ওই দিয়ে খাওয়া দাওয়া করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো ওটো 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 জোয়ার লাগে গেছে, তাড়াতাড়ি করে বসছি, চার কাটে চার কাটে নিচে। এ দেখো যাতে অনেক দূরে, আমি বোটটা স্টার্ট দিয়ে আমি মাঝিতে যাচ্ছি, তুমি তাহলে চারগুলো কাটে নাও।
আচ্ছা। তা বন্ধুরা, এই যে আজকে চার পেয়েছি, চার খুব অমিল। আর আজকে যে চার পেয়েছি, এই চার দিয়ে এখন গুনিয়ে নেবো কতটা কি চার হয়, তারপরে বসি ফেলা হবে।
বন্ধুরা জামাই তো ওদিকে চার কাটে দিচ্ছে, আর আমিও কিন্তু বসে পড়েছি চার কাটতে। জামাই দাও আমার কটা চার টার দাও, এগুলো নেবো।
বলো
পুরো চোখা চিংড়ি, চোখা চার। ও মা, মা গো, অনেকদিন পরে আইছি মা, একটু মাছটা দেখে দিও মা। চোখা পাচ্ছে, চোখা চার। বন্ধুরা জামাই কিন্তু চার সব কাটা হয়ে গেছে, আর চার কাটে আমার সাথে সাথে বসে পড়েছে কিন্তু চার কাটতে।
মোহন
হ্যাঁ
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, জল হয়ে গেছে।
এই তো ঝটপট করে গাইতে দিচ্ছি, যত তাড়াতাড়ি পাচ্ছি তত তাড়াতাড়ি গাঁততেছি।
বন্ধুরা অনেকদিন পরে কিন্তু বসি দিতে এলাম, আর বাড়িতেও প্রচুর কাজ, মাঠে ধান চাষ হচ্ছে। আজকে একটু সুযোগ বের করে নিয়ে চলে এসেছি বসি দেওয়ার জন্য
আগের বার বসিয়েছিলাম সেই বিদ্যান হয়েছে না?
বিদ্যা নদীতে।
হ্যাঁ, আর আজকে খাওয়া দাওয়া কোথায়? মাতলায়?
মাতলা হেরো মিশে, হ্যাঁ হেরো হয়ে দেবো, মাতলা হয়ে দেবো।
মানে দুটো মিলে একদম খাওয়া দাওয়া হবে। দেখা যাক কোন দিকটা মাছ বেশি পড়ে।
হ্যাঁ
মোহন ভাই, তাহলে তুমি চারগুলো খাতে নাও ঝপঝপ করে, তার ভিতরে আমি খাওয়ার মাছগুলো সব কেটে কমপ্লিট করে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
বালে মাছের কিন্তু টেস্ট ভালো,
হুম, এ মাছের টেস্ট খুব টেস্ট।
হেভি সুন্দর লাগে বালে মাছ।
তা বন্ধুরা চার কিন্তু আমাদের গাঁথা কমপ্লিট, আর এখন যাবো বসিয়ে দিতে।
হ্যাঁ জোয়ার অনেকটা হয়ে গেছে। হয়ে গেছে তোমার কাটা?
হ্যাঁ
না, এদিকে আমার মাছ কাটাও কমপ্লিট।
মাছ কাটা কমপ্লিট?
হুম,
ঠিক আছে, চলো চলো চলো। জোয়ার
রোমা মাছটা দিও।
একদম একদম। বন্ধুরা বড়শি তো আমাদের গাঁথা কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাবো কিন্তু বড়শি ফেলতে। একটুখানি দেরি হয়ে গেছে, শুধু চারটা আমাদের ধরতে লেট হয়ে গেছে। সেই একটার সময় চার ধরতে নামিয়েছে, আর এখন সেই বেলা হ্যাঁ প্রায় সাড়ে তিন চার ঘন্টা হয়ে গেছে, সাড়ে তিন থেকে চার ঘন্টা হয়ে গেছে চার ধরতে ধরতে।
প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে চার ধরলাম, সাড়ে তিন চার ঘন্টা ধরে।
থেকে আজকে বেশি কষ্টটা হয়ে গেছে চার ধরে। এখনো দুপুর থেকে কারোর কোনো খাওয়া দাওয়া কিছু হয়নি, সে দুপুরে খাওয়া রাত্রিবেলা হয়ে যাবে, একবারে সন্ধ্যার টিফিন আর রাত্রে খাওয়া সব একসাথে। আর এখন কিন্তু ঝটপট করে যাবো নদীর বাইরের দিকে একটু যাবো, গিয়ে কিন্তু বসি ফেলা শুরু করে দেবো।
মোহন তোর বাড়ি দেবো।
হ্যাঁ
হ্যাঁ
একদম
যাও মাছটা নিয়ে আসো কিন্তু।
একদম। অনেকদিন পরে আইছি, আবার বসে দিতে একটু মাছ টাছ দিও ধরে।
যাও ভাই যাও, যাও ভাই যাও, দাও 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 দাও।
এই তো এই তো এই তো বাই দিচ্ছি বাই দিচ্ছি।
জামাই ফেলো, সাবধানে ফেলো।
যাও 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 ভাই যাও।
এই তো ভাই যাচ্ছি, ভাই যাচ্ছি।
মোহন, রাঙির খাওয়া দাওয়া হচ্ছে বুঝলো তো?
হ্যাঁ এই সেই রাঙির খাও, সূর্য টপকে টপকে ভাব, এই সেই রাঙির।
হ্যাঁ হ্যাঁ
শুনেছি এই খাওয়াটা নাকি মাছ কাঁকড়া সব ভালো হয়।
হ্যাঁ।
দেখা যাক, সেই খাও দেওয়া হলো কি হয়। আর কতগুলো রয়েছে বসি?
আর বস, বেশি নেই,
ভালো ভালো ভালো।
একটু আসতে পাও।
আচ্ছা আস্তে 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 ভালো, আমি পাচ্ছি নি।
ও বুড়োমা, থুরথুরি পানের বোটা।
মাছ পড়বি মোটা মোটা। যা, এবার কি কুলে দিয়ে কি রান্না বান্নার পালা শুরু করবো নাকি?
হ্যাঁ।
খিদে তো অনেক পাইছে, চলো মোটটা স্টার্ট দাও, কুলের দিকে চলে যাই। বিরাট খিদে পাইছে গো। বন্ধুরা বসি বেলা কমপ্লিট করে কিন্তু চলে আসছি এখন রান্না বান্না করতে। আর আস্তে আস্তে রান্না বান্না শুরু করে দিতে হবে। বন্ধুরা তেল কিন্তু গরম হয়ে গেছে, আর এখন কিন্তু মাছগুলো আগে ভেজে নেবো। বন্ধুরা মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, এবার তুলে নেবো। নাও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এবার তরকারি বসা দিতে হবে। বন্ধুরা এখন কিন্তু আলুগুলো ভেজে নিচ্ছি, আর আলুর সাথে একটুখানি রসুন, দু এক কোয়া রসুন দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু ঝটপট করে রান্নাটা করে নিতে হবে। সে দুপুর দিয়ে কেউ খায়নি কিছু, বিরাট খিদে পাইছে, সত্যি কথা বলতে বিশাল খিদে পাইছে। শুধু আমাদের চারটা ধরায় লেটটা হয়ে গেছে, যে কারণে এখন এই রাত্রিবেলা খেতে যাচ্ছে দুপুরের খাবার। বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে, এবার কিন্তু দিয়ে দিচ্ছি জল। বন্ধুরা তরকারি কিন্তু ঝোল ফুটে গেছে, এবার কিন্তু মাছ সব দিয়ে দেবো। এই মাছগুলো ভাজার একটু সমস্যা হয়ে যায়, সে ভাজতে ভাজতেই তা ভেঙে যাচ্ছে সব।
নরম না খুব মাছগুলো।
হ্যাঁ মাছগুলো নরম মাছ, যে যে কারণে বেশি ভাজা হয়নি। বন্ধুরা তরকারি কিন্তু হয়ে গেছে, এবার শেষ পাতে একটু গরম মশলা দেবো আর নামিয়ে দেবো। বাস হয়ে গেছে তরকারি। বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট করা হয়ে গেছে, এবার কিন্তু বসে পড়ছি ভাত বাড়তে। ভাত জমে গেছে, সেই দুপুরবেলা রান্না করছি, দুপুরবেলা একটার সময় ভাত রান্না হয়েছে, আর এখন এই সন্ধ্যে ছটার সময় তরকারি রান্না হচ্ছে। তরকারি আছে কালার ঠিক আছে, পুরো লাল লাল তরকারি, আহ পুরো লাল লাল ঝোল।
এই দিয়ে রাত্রিবেলা, এই রাত্রিবেলার খাবারই ঠিক আছে। বন্ধুরা সারাদিন কাজ বাজ করে আর এখন খাতে বসি, সত্যি অসাধারণ লাগছে। জামাই কেমন হয়েছে তরকারি?
তরকারি তো ভালো হয়েছে, কিন্তু চারের আজকে খুব সমস্যা দেখা গেছে।
একদম।
আর জল একদম পরিষ্কার, গুণের প্রথম তো, আর শীতকাল, জলের টানও বেশি নেই, চারে খুব সমস্যা হয়েছে, এর জন্য আজকে লেট করে খাওয়া দাওয়া হচ্ছে।
আর ধরতে গিয়ে আমাদের মেন সমস্যা হয়েছে। হ্যাঁ, এই দুপুরের খাবার এখন রাত্রিবেলা হচ্ছে।
যাক, একবার দুবারে খাওয়া হয়ে গেল, দুপুরে আর রাত্রে।
হ্যাঁ, এই বসে আর বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করা লাগবে না।
সেই ঝুমকো চিংড়ি আর বেলে মাছ।
হ্যাঁ বন্ধুরা এখন কিন্তু ঝটপট করে খাওয়া দাওয়া করে সবাই একটুখানি রেস্ট নিয়ে নেবো, আর তারপরে কিন্তু বসি তোলার কাজ শুরু করবো, তাই তো আমায়?
একদম।
আর এখনো ক্যামেরাম্যান বাকি রয়েছে, ক্যামেরাম্যান চলে আসো, সবাই খাওয়া দাওয়া করে নাও। বন্ধুরা খাওয়া দাওয়া করে প্রায় এক ঘন্টা মতন সবাই মিলে রেস্ট নিয়ে নিয়েছি, আর এখন কিন্তু সময় হয়ে গেছে বড়শি তোলার। আর এখন কিন্তু ঝটপট করে বড়শি চলে কাছে চলে যাবো। জামাই চলো চলো চলো, ঝটপট করে গ্রামে চলো, চলে যায় বড়শির ধারে।
বলো। হ্যাঁ মোহন, গ্যালারি উঠে গেছে, বাইরে রেখো।
হ্যাঁ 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 আমি বাইরে দিচ্ছি।
মোহন বাইরে বাইরে
হ্যাঁ এই তো এই তো বাইরে দিচ্ছি বাইরে দিচ্ছি বাইরে দিচ্ছি। ধরে নেবা ছোলটা ঠিকঠাক করে ধরে নেবা। হ্যাঁ ধরেছো?
এই দেখো। হ্যাঁ
না না না, এবার তোলা শুরু করো। বড়শি তোলার মাছ তোলো।
ওরি মোহন, গ্রামে চলে এসেছে, নৌকো ঘুরে দাও।
হ্যাঁ ওই তো ওই তো ওই তো তো হ্যাঁ ঘুরে দিচ্ছি।
মোহন ওই দেখো চলে আইছে
হ্যাঁ কি মাছ ওটা? বড় মাছ?
সাপ মাছ, সাপ মাছ।
বড় সাপ মাছ? সাপ দিয়ে বউনি। ও অন্য কোনো মাছ টাছ নেই? কি করলে বউনিতে সাপ? কি আর করা যাবে, যা দিচ্ছে তাই নিয়ে খুশি থাকতে হবে। উঠবে উঠবে, সবে তো শুরু হলো বড়শি তোলা। হ্যাঁ থাক। ও মা, এটা বড় সড়ো থেকে দাও, অনেকদিন বড় মাছ টাছ পাইনি।
বন্ধুরা আবার কিন্তু মাছ আছে।
হ্যাঁ তো ও বলা বাহ, এই তো সবে শুরু হলো, আস্তে আস্তে উঠতে থাকবে।
মোহন এই দেখো ভোলা মাছ, এই যে ভোলা মাছ।
বসে আছে যতক্ষণ ভরসা আছে ততক্ষণ মাছ ঠিক হবেই।
মোহন এটা ভার আবার উঠে এসছে, বুঝলে তো?
হ্যাঁ বারবার উঠে আসতেছে।
হুম
এই তো এই তো দেখো, ওরে এই এই উঠে আইছে।
না না,
মাছ আছে, মাছ আছে মনে হচ্ছে।
এই দেখো,
হ্যাঁ এটা ট্যাংরা মাছ আছে। ভাতটা বেশি হয়ে গেছে, আর একটু ভাতটা কম হলে তাহলে বোঝা যেত।
হ্যাঁ এই যে সোনকাকড়া।
হ্যাঁ তুলো। ট্যাংরা মাছ কোথায় গেছে? আগের দিন ভালো ট্যাংরা মাছ পেলাম, এখন ট্যাংরা মাছ গেছে কোথায়?
ঠিক আছে, সাইজ ঠিক আছে, সোন কাঁকড়ার সাইজ ঠিক আছে, কিন্তু এই যে ভারজা ছিল ওই রকম ওদের একটা মাছ উঠলে কিন্তু ফুল পোষা যেত আজকে। ও ভাই মাছ টাছ কোথায় গেছে?
বলো। এই তো ভাবতেছি
দুটো গ্রাফি উঠে গেছে, তো একটা মাছ টাছ পালাম না তো। সেই প্রথমে দুটো যা মাছ পাইছি। তা ঠান্ডা লাগছে, মাছ টাছ না পারলে এমনি শরীরে ঠান্ডারও বেশি জন্য লাগছে। একটা বড় সড়ো মাছ ফাছ উঠতো তাহলে ঠান্ডাটা মনে হয় কেটে যেত। মাছ
মাছ কি নদীতে নেই?
জানে কেটা কি হচ্ছে।
মোহন অনেকক্ষণ পরে একটা টান দিল বুঝলি।
আহ বাবা চলো দেখি কি আছে। একটা বড় সড়ো করে দেওয়া যায় না আমাকে, সকালে দিয়ে দেওয়া যায় না।
জানিয়ে রাখো,
কি মনে হচ্ছে, বড় না ছোট?
দেখা যাক, এক টান তো দিলো। জানি
দেখো দেখো দেখো, একটা বড় সড়ো উঠলে তাও না হবে না।
জানিয়ে রাখো।
টানা দেবো একটা বড় সড়ো উঠলে অন্তত ঠান্ডাটা কাটবে না।
হুম, তো কি আছে দেখো।
সাপ মাছ আবার।
হ্যাঁ
আরে রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও, এটা বড় আছে, রেখে দাও ওটা। কি করছে, এটা খেলা দেখাচ্ছে তো। ভিতরে ভিতরে ঢুকাই দাও, পরে ছাড়াই না ওখানে।
দেবো তো
ঠিক আছে, সাইজ ঠিক আছে।
সেই সাইজে
হ্যাঁ পুরো সেই সাইজ।
মাছ আছে কিন্তু আবার।
মাছ আছে
এই দেখো চরগোদা না সোন কাঁকড়া।
ট্যাংরা সোন কাঁকড়া।
হ্যাঁ
মাছ দেখেও বোঝা যাচ্ছে না যে কি মাছ। না তবু অনেকক্ষণ বাদে একটা মাছ আসলো। ঠিক আছে রেখে দাও, দেখা যাক আর করা হয় নাকি।
মোহন আবার মাছ দেখো অনেকক্ষণ পরে।
আহ তোলো দেখি, তোলো তোলো তোলো। কি মাছ আছে?
এ ভোলা মাছ,
বাহ বাহ বাহ, যা হোক ছোট হোক বড় হোক উঠলি তো ভালো লাগে না।
এত পাতলা কেন?
সেটাই তো,
এ মাথায় একটা ও মাথায় একটা। মাছ মনে হয় নদীতে,
ছোট উঠবি তা ঘন আর বড় উঠবি তো একটু পাতলা উঠলেও হয়।
মাছ নদীতে কমে গেছে বুঝলে তো।
সেটাই দেখতেছি, নয়তো মাছ টাছ অনেক কমে গেছে।
মোহন মাছে খোঁট দিয়েছে কিন্তু আবার।
হ্যাঁ করতেছে, ওই তো কি দেখা যাচ্ছে তো।
হ্যাঁ ওই দেখো চলে আসছে
চল কথা
সোন কাঁকড়া।
সোন কাঁকড়া না, এটা সাইজটা বড় আছে, এটা ভালো সাইজ।
হ্যাঁ
এইরকম কটা উঠলে তো তাও ভালো লাগে। আগে যেগুলো উঠেছে ছোট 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 ছোট, একটু বড় সাইজটা উঠতো তাহলেই তো মাছ মনে হবে।
এই দেখো
আবার সোন কাঁকড়া, ওই তো একই সোন কাঁকড়া। এ ভাই ভাই ছিল, ফুল ভাই ভাই।
এই মাথার দিকটা মোটামুটি দু একটা করে মাছ উঠতেছে, ওই মাথার দিকটা অনেক কম কম ছিল, এদিকটা তবু দু একটা দু একটা করে যা হোক উঠতেছে, ছোটখাটো যা হোক হোক উঠলেই ভালো লাগে এরকম মাছ। দেখা যাক উঠবে, এখন উঠবে, বসে এখনো রয়েছে, ভরসা এখনো রয়েছে।
আবার কিন্তু খড়দেছে মাছ, বুঝলে?
এই তো এই তো এই সবগুলোই তো শুনতে ভালো লাগে। এতক্ষণ কোথায় ছিল সব? একটু ঘন ঘন উঠবে, জামাই শুধু বলবে মাছ আছে মাছ আছে। চলাইছে
এই দেখো আজকে শুধু সোনগাগরা,
সনকাঁকড়া শুধু।
আর সেই সাইজ বুঝলে তো
হ্যাঁ এইদিকে মাথার দিকে যে কটা সনকাঁকড়া উঠছে সব সাইজ ঠিক আছে, সবগুলো একদম পাকা সাইজের সনকাঁকড়া। দাও রেখে দাও, আবার তোলো দেখি।
মোহন।
হ্যাঁ
মাছ আছে বুঝলে আবার।
ও তো কি একটা লাফাচ্ছে, ভোলা মাছ নাকি
হুম, ওর বাজে কোথায় দেখছো তো, লেজে বাঁধিছে দেখো।
লেজে? এইবার ঠিক আছে। না মাছ বাঁধার জায়গা পাইনি, লেজে বাঁধিছে লাস্ট পর্যন্ত। ঠিক আছে। এও কি সনকাঁকড়া?
সে স্বর্গদার বাচ্চা,
ওটা সর্বদা।
বাচ্চা স্বর্গদা।
ও ঠিক আছে। ও একটা দিন বড় তো দাও, বসি তো প্রায় শেষের পথে চলে আসলো।
মোহন আবার মাছ আছে কিন্তু,
আহ তোলো তোলো তোলো, আবার একটা সনকাঁকড়া তোলো।
এই যে বড় সোনগাগরা।
এই তো বড় সনকাঁকড়া হয়েছে তো, দেখো সাবধানে ছাড়া দাও, বিশাল সনকাঁকড়া।
করে কি দিল তো, উল্টো অ্যাকশন নেয় আবার।
ওটা তোরা ছাড়িয়ে দেওয়া হচ্ছে, লাফালাফি করিস না মোটে। এটা বড় সড়ো তো কি নেই ও মা, আমার কপালে কি বড় সড়ো নেই? যা লাস্টে একটা সেই কি কি একটা মাছ, ওটা রুটি মাছ উঠলো, সে তো ছাড়িয়ে দিতে।
মোহন কি একটা বড় মাছ আছে বুঝলে তো।
হ্যাঁ বড় মাছ আছে, এই তো এই তো এই তো এই তো চাচ্ছিলাম এতক্ষণ ধরে।
হ্যাঁ হ্যাঁ,
ও মা দাও দাও, এই তো কত ধরে বাইরে দিতে তুমি শুধু বলো, তারপর আমি দেখতেছি। বড় মাছ বলছো মানে এক্ষুনি তুমি যা বলবো তাই, কোনো কথা হবে না।
একটু ডানিয়ে রাখো।
ডানে ডানে দিচ্ছি, দেখো দেখো দেখো, চলাইছে চলাইছে, কোথায়?
হ্যাঁ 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 চলে এসে।
দাও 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 দাও, বিরাট একটা মজা আসতেছে গো, বিশাল মজা আসতেছে। কি মজা কি মজা কি মজা,
বড় বা বড়।
হ্যাঁ হ্যাঁ বড় মাছ, ওই দেখো।
বড় মাছ।
ও ভাই কি মাছ আছে?
তোলো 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 তোলো, এই আস্তে আস্তে।
ও ভালো করে, ও ভালো করে, ভালো করে, ভালো
হ্যাঁ এই তো এই
এই
করে।
তো এই তো এই তো এই তো, ওরা সামনে যাই গো, সামনে যাই, আমি সামনে যাইনি, কতদিন বড় মাছ দেখা পাইনি।
দেখো দেখো সাইজ দেখো,
পুরো তেল তেলে সাইজ, পুরো তেল তেলে, কোনো কথা হবে না। ও কনে ছিলে চান্দ একদিন, পুরো সেই মাছ একদম, পুরো নাদুস নুদুস চেহারা,
দেখো বড় মাছ মোটে বড়শিতে বাঁধে না মোহন,
কত সুন্দর চেহারা।
কত কতটা হবে? কতটা হবে?
হ্যাঁ কত হবে?
কতটা হবে?
তা আড়াই কিলো তো হয়ে যাবে।
আড়াই কিলো।
হ্যাঁ
আর এগুলো বেশি দিলাম না।
এই দাউনে ভেটকি পাইনি, দাউন বসিয়ে দিচ্ছি আর ডুবো বসিতে আজকে ভেটকি পাই দিচ্ছে।
বাঁধে, বড়শি তো বাঁধে।
কপাল দেখছো তো?
হ্যাঁ পুরো সেই সেই কপাল আজকে, পুরো সেই কপাল। অনেকক্ষণ ধরে মাছ ধরে মাছ চাচ্ছিলাম, যা হোক একটা বড় মাছ দিয়ে দিয়েছে ভেটকি, তোমার পুরো সেই মজা না, সেই মজা।
ধরো ধরো,
হ্যাঁ মাছটা আগে ছাড়াই নাও। দেখো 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 দেখো, আস্তে আস্তে ছাড়াও, আস্তে আস্তে ছাড়াও, বেশি খাতি পারিনি।
বাঁধিছে তো
হ্যাঁ ওই সে জিভে বাঁধে গেছে। ভালো হয় ছাড়াও, ভালো হয় ছাড়াও। বন্ধুরা মাছের মানে এমন ভাবে বড়শি বাঁধিছে সে আর বড়শি খুল ছাড়াতে পারিনি, বড়শিটা কাটিয়ে দিচ্ছি আর এরকম ভাবে কিন্তু নিয়ে নিচ্ছি। পুরো সেই মজা লাগছে, সেই মজা একদম। এতদিন কোথায় ছিলে, কতদিন পাইনি তোমার দেখা। যাও ভিতরে যাও, দেখো আর অল্প কটা বসে রয়েছে, আর কটা তোলো। আহ পুরো সেই মজা, সেই মজা।
ঝুঁটে দিয়ে ঝুঁটে দিয়ে।
হ্যাঁ জুড়তে দেবো এখন, এখনো পুরো চাঙ্গা মাছ, বেশিক্ষণ হয়নি বাঁধিছে। পুরো সেই মজা হচ্ছে আজকে, পুরো সেই মজা ফাটাই দিছি আজকে মাছ ধরে পুরো।
মোহন, এ ভোলা মাছ এই প্রথমে বাঁধিছে,
হ্যাঁ হ্যাঁ এগুলো সব প্রথমকার মাছ।
এ ভেটকি মাছ বাঁধিছে নাই
ভেটকি মাছ তো মনে হয় বেশিক্ষণ হয়নি বাঁধিছে মাছ, ভেটকি মাছ
কি? না, ও বাঁধিছে প্রথম জোয়ারে।
প্রথম ধরে বাঁধিছে, তবু এখনো তেজ কিন্তু পুরো সেই তেজ আছে।
হ্যাঁ,
দেখো আর কটা বসে রয়েছে দেখো। আজকে যে কি মজা হচ্ছে, পুরো একদম ফাটানো মজা হচ্ছে, পুরো সেই মজা আমার, সেই মজা।
ডানি রাখো, ডানি রাখো।
ঠান্ডা ঠান্ডা সব কাটিয়ে গেছে, এক মাসে এসে ঠান্ডা সব কাটিয়ে দিছে।
মোহন, গ্রাফিতে চলে আসছে লাস্ট গ্রাফি।
হ্যাঁ গ্রামে চলে আসছে, চলো আর কি করা যাবে।
হ্যাঁ
ওই তো বড় মাছের পরে একটা ছোট মাছ পাইছি, যা হোক যা হয়েছে পুরো একদম পুরো সেই মজা রয়েছে আজকে পুরো। হ্যাঁ উঠে গেছে, চলো তাহলে গ্রাফি উঠে গেছে, বোট ঘাটের দিকে ঘুরে দিচ্ছি, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাটে চলো,
বন্ধুরা চলে আসি কিন্তু ঘাটে, আর এখন কিন্তু মাছ তুলে নেওয়ার পালা। যাই তোলো,
ধরে ধরে তোলো।
ধরে ধরে তুলবা, সব তো ঝুড়িতে রাখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ঝুড়ি অনেক ওয়েট আজকে, প্রচুর ওয়েট ঝুড়ি আজকে। এই হচ্ছে মাছ, সব থেকে ওয়েট বেশি এইটাই, এটা আজকে ফুল পোষায় গেছে। কি মাছ আছে
গোল গোল মাছ।
একদম পুরো এখনো জ্যান্ত আছে, পুরো গোলগাল মাছ। স্বপ্ন দেখতে যে সকালবেলা কি রেসিপি করে খাওয়া যায়, চোখা মাছ না একদম সেই মাছ, আড়াই কিলোর বেশি হয়ে যাবে নায়ক মাছ আজকে। আর এইদিকে তো মাছ রয়েছে, সোনগাগড়া, ভোলা মাছ, এদিকে একটা সাপ মাছ রয়েছে, দারুণ মাছ হয়েছে কিন্তু আজকে। বন্ধুরা অনেকদিন ধরে ইচ্ছা ছিল বড় মাছ ধরা, বড় মাছ ধরা, দাওয়ান দিয়েছিলাম এই মাছটা ধরার জন্য, বিশেষ করে ভেটকি মাছের জন্য দাওয়ান দেওয়া হয়। তো দাওয়ান বড়শিতে ভেটকি মাছ পড়েনি, আজকে ডো বড়শিতে ভেটকি মাছ পড়লো। আর এই মাছ নিয়ে কিন্তু দারুণ একটা খুশি হচ্ছে, পুরো সবাই মিলে দারুণ খুশি একদম, তাই তো ভাই?
হ্যাঁ,
আর দেখতে দেখতে কিন্তু রাত অনেকটা হয়ে গেল, সেই বেরিয়েছিলাম দুপুর একটার দিকে, দিনে দুপুরবেলা খাওয়া তো হয়নি, সেই খাওয়াটা রাত্রিবেলা হয়ে গেছে। এখন আর বাড়ি যেয়ে খাওয়া দাওয়া লাগবে না, আর এত বড় যা মাছ পাইছি তাতে রাত্রে খাওয়া দাওয়া লাগবে না। সেই মজা হয়েছে আজকে। আর এখনকার মতন কিন্তু চলে যাবো বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু থাকলে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন। টাটা।